বাংলার সব পের এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হাও ওরে বাজর কণ্ঠে তোলো আওয়াজ ওলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যাই নামাজ বাংলার সব পের বাসায় ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হাও ওরে বাজর কণ্ঠে তোলো আওয়াজ ওলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যাই নামাজ দেখো বিধাবেদ ভুলে গিয়ে আজ হয়ে গেছি মোরা সকলে এক ওরে দেশ জাতি দিন ইমানের শত্রুরা সবে তাকিয়ে দেখ দেখবেদ ভুলে গিয়ে মোরা হয়ে গেছি আজ সকলে এক ওরে দেশ জাতি দিন ইমানের শত্রুরা সবে তাকিয়ে দেখ আমাদের বুকে গেথে নেব গুলি বাঁচাবো এ দেশে বাঁচাবো দিন আমাদের বুকে গেথে নেব গুলি বাঁচাবো এ দেশে বাঁচাবো দিন তোরা পারবে না রুখতে মোদের জাগর নিয়ে কুচকাওয়াজ বাংলার সব পীর মাসায় ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ বলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় না মাজ বাংলার সব পীর মাসায় ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ওরে এক হাও ওরে বাজর কণ্ঠে তোলো আওয়াজ বলি আউলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেবো না কাউকে মুমিনের এই যাই নামাজ ফের কাতরিকা মাজহাব আর রাজনীতি নিয়ে কেন লড়াই মুসলিম নামে এক হও সব চেয়ে দেখো আর সময় নাই ফের কাতরিকা মাজহাব আর রাজনীতি নিয়ে কেন লড়াই মুসলিম নামে এক হও সব চেয়ে দেখো আর সময় নাই তুমি বড় আমি ছোট হতে পারি নিয়ে করো না কোনো বড়াই তুমি আমি ছোট হতে পারি এ নিয়ে করো না কোনো বড়াই বিপদে আমার পাশে থাকো তুমি আমিও তোমার লাগব কাজ বাংলার সব মাসায়েক মাসা এক ওলামার জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক ভাও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ বলিয়া ওলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় নামাজ দেখো না বেদিনেরা সব করে রাজপথে আস ফলন তুমি তোমরা নিজের মত পথ ধরে বসে রবে ঘরে কতক্ষণ এখন আজ বেদিনেরা সব করে করের পথে আসফলন তোমরা নিজের মত পথ ধরে বসে রবে ঘরে কতক্ষণ ভাগে ভাগে দেখো তারা তোমাদের সবারে করবে ধ্বংসলীন ভাগে ভাগে দেখো তারা তোমাদের সবারে করবে ধ্বংসলীন নিজেরা লড়াই করে যাবে আর পেয়ে যাবে পার জুলুমবাজ বাংলার সব পীর ভাষায় এক ওলামা জনতা যা আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ বলিয়া ওলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় নামাজ যদি এক হও যদি এক রও তোমরাই হবে শক্তিবান তোমাদের ঝড়ে উড়ে যাবে সব গুলি বন্ধুক তপ কামান যদি এক হও যদি এক হও তোমরাই হবে শক্তিবান তোমাদের ঝড়ে উড়ে যাবে সব গুলি বন্ধুক তপ কামান ইসলাম আর স্বাধীনতা বক জেগে যাবে কোটি মুসলমান ইসলাম আর স্বাধীনতা বুকে জেগে যাবে কোটি মুসলমান থর থর করে ভেঙে যাবে ওই জালিমি শাহির তক্ত বাংলার সব পের বাসায় এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোল আওয়াজ অলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যাই নামাজ ওরা কথা বলে ঘরে বসে আর লাফাই নিজের চত্তরে মোরা কথা বলি ময়দানে থাকি কোটি মানুষের অন্তরে ওরা কথা বলে ঘরে বসে আর লাফাই নিজের চত্বরে মোরা কথা বলি ময়দানে থাকি কোটি মানুষের অন্তরে আমাদের লাঠি ছড়িয়ে রয়েছে সারা বাংলার ঘরে ঘরে আমাদের লাঠি ছড়িয়ে রয়েছে সারা বাংলার ঘরে ঘরে এসে সবে এসে রাজপথে মেশে দেখাও শক্তি রুদ্র সাজ বাংলার সব পীর এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বাজার কণ্ঠে তোল আওয়াজ বলে আউলি আমুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই জায়নামাজ বাংলার সব পীরমা সাহেখ ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বাজার কণ্ঠে তোল আওয়াজ বলে আউলি আমুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই জাই নামাজ নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই জাই নামাজ নাপাক বানাতে দেব Na calca, o que é o Jainamas.